সময়টা মোটেও ভালো যাচ্ছে না বিরাট কোহলির। অস্ট্রেলিয়ার মাটিতে একের পর এক ইনিংসে ব্যাট হাতে ফিরছেন হতাশায়। অজি বোলারদের দাপটের সামনে ব্যর্থতার পাল্লাটা ক্রমেই ভারী হচ্ছে ভারতীয় এই তারকার। আলোচনার টেবিলে এখন হটকেক অফ স্টাম্পের বাইরের বলে বিরাটের দুর্বলতা। চলতি সিডনি টেস্টের প্রথম ইনিংসে স্কট বোল্যান্ডের করা অফ স্টাম্পের বাইরের বল খোঁচা মেরে সেকেন্ড স্লিপে থাকা ওয়েবস্টারকে ক্যাচ দিয়ে ফেরেন বিরাট। দ্বিতীয় ইনিংসেও একইভাবে বোল্যান্ডের অফ স্টাম্পের বাইরের লেংথ বল খোঁচা দিয়ে থার্ড স্লিপে স্মিথকে ক্যাচ দিয়ে ফেরেন বিরাট। প্রথম ইনিংসে 17 আর দ্বিতীয় ইনিংসে মাত্র 6 রানেই শেষ হয় তার ব্যাটিং। 2021 সালের পর এখন পর্যন্ত টেস্টে পেসারদের বিপক্ষে মোট 23 বার অফ স্টাম্পের বাইরের বলে আউট হয়েছেন কোহলি, যার প্রভাব পড়েছে তার টেস্ট গড়েও। 2024 সালে টেস্টের প্রথম ইনিংসে তার ব্যাটিং গড় 7, যেখানে পেসার জাসপ্রীত বুমরার গড় কিনা 10। গেল বছর কমপক্ষে 5 ইনিংস খেলা ক্রিকেটারদের মধ্যে কোহলির পেছনে আছেন মাত্র একজন, দক্ষিণ আফ্রিকার স্পিনার কেশব মহারাজ, যার প্রথম ইনিংসের গড় 5.4। এমনকি ইংলিশ স্পিনার শোয়েব বশিরও আছেন বিরাটের উপরে। সবশেষ 13 ইনিংসে বিরাট খেলেছেন মোটে একটি 50 ইনিংস, সব মিলে করেছেন 213 রান। অস্ট্রেলিয়ার মাটিতে পার্থে সেই ইনিংসে সেঞ্চুরি করেন বিরাট, তবে পরের 7 ইনিংসে করেছেন মোটে 85 রান। 2016 সালের পর টেস্টে প্রথমবার বিরাটের ব্যাটিং গড় নেমেছে 47-এর নিচে। বাংলাদেশ, নিউজিল্যান্ড, এরপর অস্ট্রেলিয়া, টানা 3 সিরিজে বিরাটের একমাত্র সাফল্য স্রেফ পার্থের সেই সেঞ্চুরি। তাই তো অনেকেই বলা শুরু করেছেন the king is dead. Hasan Al Maruf, Jamuna sports.